সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ। ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এ পাশে দেখছি বেশ কিছু বাছুর, আর এগুলো সবগুলো নিয়ে আসছেন নূর ভাই। নূর ভাই ভালো আছেন?
জি ভাই, জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
এখন বর্তমান বাচ্চা আছে ভাই ষাটটা, এদিকে আছে ছোট পাঁচটা, আর ওইদিকে বড় আছে দুইটা।
এখানে পাঁচটা। আচ্ছা, আমাদের একটা করে দেখান, আসেন তো। এ বাচ্চাটার দাম কত চাচ্ছেন? ওটার দাম কত চাচ্ছেন?
ওইটা ভাই এভারেজে দেই ভাই দাম, ওইটা মনে করেন এক নাম্বার, এটা হলো দুই নাম্বার।
হ্যাঁ, দুই নাম্বার। এক দুই কত বলেন?
এক দুই এটা জোড়ায় তেতাল্লিশ হলে দেওয়া যাবে।
জোড়ায় তেতাল্লিশ। জোড়ায় তেতাল্লিশ হাজার হলে দেওয়া যাবে। এইটা আর এইটা জোড়া তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার। আর আর এগুলা এগুলা এদিকে দেন, এদিকে দেন, বলেন এটা কত হলে দেওয়া যাবে?
এইটা এইটা আর এই যে তিনটা,
তিনটা
এই তিনটা ষাট হাজার হলে দেওয়া যাবে। ষাট, বিশ হাজার করে।
বিশ হাজার করে, বিশ হাজার করে ষাট হাজার।
হ্যাঁ, প্রতিটা বাচ্চার পার্সেন্ট আছে।
এইটা হ্যাঁ, সরাই দেন, সরাই দেন। এইটা এইটা আর এইটা তিন বিশে ষাট হাজার। আচ্ছা, মানে এগুলো কয় মাস করে হবে বয়স?
এগুলো আড়াই মাস করে হবে, ওগুলো তিন মাসের মতো হবে।
এগুলো আড়াই মাস করে, ওগুলো তিন মাসের মতো। আচ্ছা, এগুলো ঘাসটা সব খাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন কত দামে এখন বকনা বাচ্চা দেওয়া যাবে?
পনেরো ষোলো হলেও কিনা যাবে ভাই। এই যে মনে করেন যে এটা, হ্যাঁ হ্যাঁ,
এই যেমন এইটা, এইরকম বাচ্চা কিনতে গেলে পনেরো হাজার লাগবে, কিন্তু এরা তো মায়ের জন্য চিল্লাচিল্লি করবে।
পনেরো পনেরো সাড়ে পনেরো হলে পাওয়া যাবে। না চিল্লাবে না, এমনি একটু দুধ শিখছে তো, বা দুধ কম পাইছে, খাওয়াইছে কম, এজন্য এটাকে এরকম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর ষাঁড় বাচ্চা
আর বাচ্চা বাইশ তেইশ
বাইশ তেইশ। এই যে পনেরো ষোলোর মধ্যে যদি বিশ তিরিশটা নিতে চাই, কালেক্ট করে দিতে পারবেন?
ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ, একটু সময় দিতে লাগবে, পঞ্চাশটা চাইলেও দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন, সময় লাগবে।
Zero one
হ্যাঁ দেন যোগাযোগ number zero one three
zero one three one seven one seven
one seven one seven four nine five six.
four nine five six.
ঠিক আছে। আর অল টাইম যে কোনো বাচ্চা থাকে, এই বাচ্চাগুলো যদি আজকে এখান থেকে ঘুরে যায়, কেউ যদি যোগাযোগ করতে চায়, এগুলো দেওয়া যাবে।
কেউ যদি চাই এই দামে দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই দামেই দেওয়া যাবে।
ওকে, আমরা এখানে একটা আরো ছোট বাচ্চা দেখছি। কি অবস্থা বলেন তো, বাচ্চাটার দাম কত?
বাচ্চাটা চাওয়া দাম বাইশ ভাই,
চাওয়া দাম বাইশ, বেচার দাম
বেচার দাম আছে একবারে উনিশ।
উনিশ হাজার হলে দিবেন। বয়স বয়স
বয়স
হ্যাঁ, চার মাস হবে না, দুই আড়াই মাস হবে। উনিশ হাজার হলে এটা বিক্রি হবে। আর আপনারটা আপনারটা দাম কত? বিশ চাওয়া, বেচার দাম পনেরো ষোলো। বিশ হাজার চাওয়া, পনেরো ষোলো হাজার হলে এটা বিক্রি করবেন। এটা একদম ছোট বাচ্চা, শুকনো বাচ্চা, পনেরো ষোলো হাজার হলেই বিক্রি করতে চাচ্ছেন। এই যে দেখছি আমরা, এগুলো সব বকনা বাচ্চা। এ নাইম ভাই, কি দাম বললেন? কত বলছিলেন? কত? সাড়ে উনত্রিশ বলা হয়েছে অলরেডি, সাড়ে উনত্রিশ বলা হয়েছে। কত চাই শেষে? বত্রিশ চাই। সাড়ে উনত্রিশ বলা হয়েছে। কয় মাস হবে নাইম ভাই এটা?
চার মাস।
চার মাস হবে।
এটা বত্রিশ বলছে,
এটা বত্রিশ বলছেন। এটা কত চাইছে?
এটা লাস্ট পঁয়ত্রিশ করে দেয়।
লাস্ট পঁয়ত্রিশ চাই। আর ওটা সাড়ে উনত্রিশ বলছেন। বাচ্চাটা কিন্তু অসাধারণ। আমরা এ পাশে দেখছি একদম ছোট ছোট বাছুরগুলা। এটা কার?
আমার
কি অবস্থা চাচা, দাম কত এটা?
দাম তো আছে ছাব্বিশ।
আড়িয়া বাচ্চা?
না বেড়ি।
ও বেটি, বকনা বাচ্চা, ছাব্বিশ চাওয়া।
চা
কত কি বলে?
এই একুশ বলে,
বিশ একুশ। আর বেচা কেনার রেট?
তেইশ হলে বেচবো।
কয় মাস হবে? কয় মাস? চার মাস। তেইশ হাজার হলে এটা বিক্রি করবে। চার মাস হবে বয়স। আর এটা কত চাইছেন? কত?
এই দাম নাই,
সাড়ে ছাব্বিশ। আর বাবাজি কত কইছে? বিশ হাজার। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, সাড়ে ছাব্বিশ চাইছে, বিশ হাজার বলছে।
ভিডিও পাচ্ছি না কেন?
এই পাশে দেখছি এগুলো কিন্তু একদম ছোট ছোট বাচ্চা। ভাই এগুলো বাচ্চা ভাই? আচ্ছা, এই যে এত ছোট বাচ্চা, আমাদের বলেন তো, খানা খাই খানা খাই টিকবে?
খাইবো ভাই, খানা খাইবো,
টিকবে টিকবো না?
টিকবো, খানা খাইবো।
বেচবেন কত করিয়া ভাই?
তাহলে সাড়ে চোদ্দ করে পিস।
সাড়ে চোদ্দ করিয়া পিস?
একটা, দুইটা, তিনটে।
সাড়ে চোদ্দ করে পিস। সাড়ে চোদ্দ করে পিস হলে দিবেন। এটা একটা, এটা একটা, এটা একটা। আর এগুলা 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 ভাই? ও আপনার আলাদা। এগুলো কত করে দেওয়া যাবে?
মানে এটা কত হলে দিবেন লাস্ট? ষোলো হলে দিবেন। এটা ষোলো হলে দেওয়া যাবে। বয়স কয় মাস হবে? আড়াই মাস।
পুরুষ ভাই।
আচ্ছা, ঘাস খায়, ঘাস খায়। আর এগুলা
এটা পাঁচশো কম।
কত থেকে পাঁচশো কম? কত? ষোলো থেকে পাঁচশো কম। বকনা বাচ্চা।
কখন বাচ্চা ভাই।
আচ্ছা, এগুলো বকনা দেখলাম আমরা। হ্যাঁ, আমরা এখন কয়েকটা ষাঁড় বাচ্চা দেখব, সাথে থাকেন আমাদের। আজকে কিন্তু এই যে কাদা পানি বৃষ্টির জন্য আমদানি সংখ্যাটা কম, কেনা বেচাটা কিন্তু কম। এই যে এই যে এটার দাম কত?
দাম বাইশ হাজার।
কত? বত্রিশ। আড়িয়া বাচ্চা। এখন পর্যন্ত কত কি বলে? পঁচিশ। বেচার দাম ভাই বেচবেন কত? তিরিশ পর্যন্ত। তিরিশ পর্যন্ত। ঠিক আছে। এগুলো কিন্তু সব ষাঁড় বাচ্চা, তবে একেবারে মিনি সাইজের না, সাইজটা কিছুটা একটু বড় সাইজের। আপনারটা দাম কত বলেন তো?
চাওয়া দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাওয়া, বেচার দাম বিয়াল্লিশ হলে দিবেন।
বিয়াল্লিশ হলে দেবো।
কয় মাস হবে বয়স?
ক মাস হবে? পাঁচ মাস।
পাঁচ মাস। বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ।
ওটা ভাই, ওটার দাম কত ভাই? পঁয়ত্রিশ চাওয়া। আর কত হলে দেওয়া যাবে? তিরিশ বলছে। বেচার দাম তিরিশ থেকে আর দু এক হাজার বাড়লে দিয়ে দিবেন। ঠিক আছে, তিরিশ থেকে দুই এক হাজার বাড়লে এটা দিয়ে দিবে। তো দর্শক দেখছেন যে আজকে ষাঁড় বাচ্চা আমদানিটা কম হয়েছে, তবে মিডিল সাইজের ষাঁড় বাচ্চাটার মোটামুটি আমদানি হয়েছে এবং ছোট সাইজের ষাঁড় বাচ্চাটা আমদানি একদম কম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।